নমস্কার বন্ধুরা, মা কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। মা কিচেনে আজকে তৈরি করা হবে chicken fried rice. Chicken fried rice তৈরি করার জন্য আমরা আগে থেকে গরম জলটা বসিয়ে রেখেছিলাম। গরম জলের মধ্যে এখন দু চামচ হোয়াইট ভিনেগার, দু চামচ লবণ, দু চামচ সাদা তেল দিয়ে দিব। দেওয়ার পর বিশ মিনিট আগেই আমরা চালটা ধুয়ে রেখেছিলাম, এখন সেটা অ্যাড করে দিব। চালটা দেওয়ার পর আমরা সেভেন্টি পারসেন্ট কুক না হওয়া অবধি ওয়েট করব, আর বাকি থার্টি পারসেন্ট যখন আমরা ফ্রাইড রাইস তৈরি করব তখন হয়ে যাবে। তো এখন আমরা এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে রাখব। ঢেকে রাখার কিছুক্ষণ পর আমার রাইসটা সিক্সটি পারসেন্ট হয়ে গেছে, আর দু তিন মিনিটের মধ্যে আশা করি সেভেন্টি পারসেন্ট হয়ে যাবে। এখানে ফ্রাইড রাইসের জন্য পেঁয়াজ, বরবটি, তিন ধরনের ক্যাপসিকাম, গাজর কেটে নিলাম। এখন আমার রাইসটা সেভেন্টি পারসেন্ট কুক হয়ে গেছে। একটা চালনার সাহায্যে জলটা ঝরিয়ে নিব। উপরে একটু জল দিয়ে দিব যেন ভাতটা একটার গায়ে একটা না লেগে যায় আর কুক না হয়। এখন ফ্রাইড রাইসের জন্য আমি তিনটা ডিম নিয়ে নিব। ডিমটা আগে থেকে ফেটিয়ে রাখলে ভালো হয়। এখন এর মধ্যে হাফ চামচ লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে ভালো করে ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়ার পর আমরা চলে যাব চিকেনটা তৈরি করার জন্য। আমরা এখানে একটা মুরগির বুকের মাংসকে ছোট ছোট টুকরো করে নিব। এর মধ্যে এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, হাফ চামচ লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। নেয়ার পর একটা কড়াই বসিয়ে দিব। কড়ার মধ্যে অল্প তেল দিয়ে এর মধ্যে মাংসটাকে দিয়ে দিব। মাংসটাকে দিয়ে হাফ চামচ গোলমরিচের গুঁড়া, তিনটা পেঁয়াজ কোচানো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। করার পর সাত থেকে আটটা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিব। হাফ চামচ রসুন বাটা দিয়ে দিব। দেওয়ার পর তিন থেকে চার মিনিট মাংসটা ভালোভাবে রান্না করব। এরপর আমরা ডিমটাকে ভেজে নিব। ডিমটাকে ভাজার পর আমরা সবজিগুলো প্রসেসিং করার জন্য চলে যাব। তো এখানে প্রথমে আমরা দিয়ে দিব গাজর, বরবটি দিব, দিয়ে দু থেকে তিন মিনিট ঢেকে রান্না করব যেন কাঁচা ভাবটা চলে যায়। এরপর ঢাকনা খুলে হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিব, পেঁয়াজ কোচানো দিব। দেওয়ার পর তিন ধরনের ক্যাপসিকাম দিব। দেওয়ার পর এগুলোকে ভালো করে ভেজে নিব। ভেজে নেওয়ার পর এর মধ্যে দুই চা চামচ সয়া সস অ্যাড করব। সয়া সসটা অ্যাড করার পর
একটি কড়াইয়ে আমি পুরোটা রাইস ঢেলে নেব। রাইসের মধ্যে এখন এক এক করে সবগুলো আইটেম ভালো করে মেশাতে হবে। তো প্রথমেই আমি দিয়ে দেব হাফ চামচ লবণ, এটা আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। তারপরে এটা স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে আরও অ্যাড করব হাফ চামচ টেস্টিং সল্ট। এটা আপনারা দিলে দিতে পারেন, না হলে স্কিপ করে যাবেন। ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়ে এর মধ্যে এক চা চামচ গোলমরিচের গুঁড়া, এক চা চামচ চিনি দিব। মিশানো হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা ডিমটা দিয়ে দিব। ডিমটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে আমি চিকেনটা অল্প অল্প করে দিয়ে দিব আর রাইসটার সাথে মিশিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে মেশানো হয়ে গেলে আমরা বরবটি, তিন ধরনের ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ যেগুলো আগে থেকে ভেজে
রেখেছিলাম এগুলো অ্যাড করে দিব। অ্যাড করার পর ভালোভাবে সবগুলো আইটেম যখন মিশে যাবে এর উপরে দুই চা চামচ সয়া সস দিয়ে দিব। সয়া সসটা দেওয়ার পরে আমার ফ্রাইড রাইস একদম তৈরি। আমাদের এই সুস্বাদু ফ্রাইড রাইসের ভিডিওটি যদি সবার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন প্লিজ। দেখুন কি সুন্দর ফ্রাইড রাইস তৈরি হয়ে গেছে, খেতেও অনেক সুস্বাদু হয়েছে। এর সাথে চিকেন ফ্রাই হলে তো কথাই নেই।